মোটামুটি টার্গেট চারটের মধ্যে খাওয়া পেয়ে যাবো।
কোথা থেকে আনলো ডিম?
পেরে নিয়ে এসছে, খুশি? ওমা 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 ওমা। আমাদের অনেকদিন মানে ওই আজকে কালকে হলে আজকে অনেকদিন হয়ে যায়। খেতে যখন ইচ্ছা হয়েছে বেচারি সাহস পাচ্ছে না বলতে। বনি এসছে পাপাদের নিয়ে যেতে কাল। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দেখো বারোটা বাজতে যায় প্রায়। তো এখন থেকে
পার্থক্যটা লিখবো, পার্থক্য আছে পিছনে লিখবো মুখস্থটা
তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
পরের পেজে মুখস্থ।
তো কার্টুন কার্টুনটা বন্ধ করে দিয়েছি, আসলে আমি ভিডিও করছি দেখে টিভির মিউট করে দিয়েছি। বাবা তুই ক্যামেরাটা কোথায় ধরেছিস? তো মিউট করে দিয়েছি, তাই জন্য আমাকে বলছে কাকুন কাকুন। তো সকালবেলা আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি, স্কুল নেই না এখন, দেরি করেই ওঠা হচ্ছে। তো উঠে তারপরে হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করেছি, মানে ঝাড় দেওয়া, মোছা, বিছানা তোলা সব কিছু করে ঠরে তারপরে হচ্ছে গিয়ে রিয়া চা করলো, আমি ঘর মুছলাম, রিয়া চা করলো। তো রিয়ার আর সোনার চা খাওয়া হয়ে গেছে, আমি আবার চাটা গরম করলাম কারণ চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এখন চা আর কেক খেয়ে নিয়ে স্নানটা করে নিতে পারতাম, কিন্তু স্নান করলাম না, না মাথায় লেবু দেবো। রিয়া বললো একটু মাথায় লেবু দিয়ে দেবো, কারণ দেখো প্রচুর পরিমাণে মাথায় এত পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে, মানে আমার মাথাটা পুরো সাদা হয়ে গেছে।
খুশকি।
তো ওই জন্য হচ্ছে মাথায় একটু লেবু দেবো দেখে স্নান করিনি। তো রান্না বান্না করেই ভাবছি স্নান করবো, লেবু দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, তারপরে স্নান করবো। তো চলো দেখতে থাকো সারাদিন। আমি এখন চা বিস্কুট চা আর কেকটা খেয়ে নিই, তারপরে যাবো রান্নায়। আর আজকে তো শনিবার।
বললো আজকে হলুদ হলে বলে আমার মনেই নেই কথা। আমি এখন ফ্রিজের ওখানে কি করতে গেছি, এখন তখন দেখি বোন।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট, এখন শুধু ভাতটা হচ্ছে। আর ঘড়িতে বেজে গেছে অলরেডি তিনটে, তিনটে বেজে গেছে। তো আজকে রান্না
খুব তাড়াতাড়ি রান্না বান্না হচ্ছে আজকে, অসুবিধা নেই। তিনটের মধ্যে বেজে গেছে, মোটামুটি টার্গেট চারটের মধ্যে খাওয়া পেয়ে যাবো।
তোমার কি তাতে রান্না করি বা না করি, তুমি তো ভিড়
এই সর, দেখ ভালো করে তোল, স্টাফ রিপোর্টার।
দেখেছো কোথায় আসে।
হ্যাঁ, তুই মুখে বলছিল শোনা গেল না।
তো হচ্ছে রান্না হয়ে গেছে মোটামুটি, ভাতটা হলেই হয়ে যাবে। তো আমি <laughs> সময় পাইনি লেবুর রসটা দেওয়ার, রিয়া কখন থেকে বলছে আসো দিয়ে দিই দিয়ে দিই। তো রান্নাঘরে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে বাসন ফাসন রান্নাঘর পরিষ্কার করে তারপরে এই যে আসলাম। তো লেবুটা আমি দিয়ে স্নানে যাব, আর ওদেরকে বললো রিয়াকে খেতে দিয়ে, রিয়াকে সোনাকে ওর বাবাকে খেতে দিয়ে আমি চলে যাবো স্নানে। তো যাই হোক রান্না কমপ্লিট। আর আজকে রান্নার গন্ধটা আজকে নিরামিষ, আর কি নিরামিষ ভাবতেই লেগে যায় দুই ঘন্টা তিন ঘন্টা, কি রান্না করবো কি রান্না করবো। মাছ মাংস হলে একটা কিছু করলে আর একটা ভাজাভুজি বা কিছু একটা করলেই হয়ে যায়, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি হয় রান্না।
তো চলো বন্ধুরা।
তো তো এই যে রিয়াকে বললাম দিয়ে দাও তাহলে এখন, ঠিক এত পরিমাণে মাথায় খুশকি, লেবু রসটা দিচ্ছি না, চিটবিট চিটবিট করছে জানো।
হ্যাঁ, চুলকাবে।
তো যাই হোক চলো পরে
পয়সা না থাকলেও যাওয়া যায়।
তো বন্ধুরা দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি না উল্টো কাজ করছি, আজকে আমি হচ্ছে খেয়ে তারপরে স্নানে যাবো। রিয়া বলল আগে খেয়ে নাও দিদি, অনেকটা বেলা হয়ে গেছে, তোমার তো আর এখন আর কোনো কাজ নেই, স্নান করেই তো আর কোনো কাজ নেই, তো খেয়েই একেবারে স্নান করো, অসুবিধা হবে না। তো এই যে সোনা খাচ্ছে, সোনা আবার ডিম সেদ্ধ দিয়ে খাচ্ছে, কারণ হচ্ছে সোনার বাবা নিয়ে আসলো ডিম, সেটাই খাচ্ছে সোনার। আর ওই যে খেতে বসেছে। কি
এটা বলতে হবে
ডিম নিয়ে আসলো সোনার বাবা, তাই বললাম।
হুম, বাড়িতে হয়নি শনিবার।
হ্যাঁ এটাও বলতে হবে কেন, আমি বলতেই পারি যে আমার সোনার বাবা ডিম নিয়ে আসলো, কোনো গ্রেভি নেই।
গ্রেভি দাও, একটু দাও না।
তাও দিচ্ছে, কথা বলছে
রিয়া, সবাই বোকা, আমার বউ চালাক।
তো
কোথা থেকে আনলো ডিম?
পেরে নিয়ে এসছে, খুশি। তো এই যে রান্না হয়েছে দেখো, এখানে মুগের ডাল হয়েছে মূলো দিয়ে, মূলো দিয়ে ডাল কেমন হয়েছে?
দারুণ হয়েছে ডালটা, সবজিটা ভালো লাগছে খেতে।
তো ডাল হয়েছে, আর এই যে উচ্ছে আলু, মচমচে করে উচ্ছে আলু ভাজা হয়েছে, আর এই যে বড়ি দিয়ে লাউ শাক, লাউ শাকটা সেই যে এনেছিলাম আজকে শনিবার, এক সপ্তাহ আট দিন পরে আজকে লাউ শাকটা করলাম বড়ি আলু বেগুন দিয়ে।
কথাটাও কথাটাও দারুণ হয়েছে, কথাটাও দারুণ হয়েছে।
দারুণ দারুণ হয়েছে।
তো এই হয়েছে রান্না আজকে, আর ওই যে পাঁপড় ভাজা। তো চলো খেয়ে নিই, সত্যি গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, বড়িরও গন্ধ বেরিয়েছে, আবার পোস্ত দুটো মিশিয়ে একেবারে শাকের লাউ শাক।
শাকের
আর শীতকালে লাউ শাক ভালো লাগে, এই যে মানে শীতকাল বলতে এই যে হালকা হালকা গরম পড়বে এই সময়টা লাউ শাক খেতে ভালো লাগে। তো চলো খেয়ে নিই।
এটা খেতে চাটনি নাকি?
কিসের চাটনি ওটা?
খেতে চাটনি এটা?
হ্যাঁ মনে হয়। তো চলো সজনে ডাঁটা না, লাউ ডাঁটা।
একটু সন্ধ্যা দাও না।
লাউটা।
তো চলো খেয়ে নিই। বাবা আসতে আসতে, ওটা নোংরাটা দিস না ভাইকে।
ওটা ওটা ওই যে ওই যে
তো বন্ধুরা আমরা চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো নিতে। তা ভাবলাম পাপাকেও নিয়ে যাই, পাপা উঠে পড়েছে আজকে ঘুম থেকে তাড়াতাড়ি। আসলে সোনা টিভি দেখছিল ওই ঘরে শুয়ে শুয়ে, এবার সোনা যে নড়াচড়া করে তো পাপা জানো কেউ থাকলেও ঠিকভাবে ঘুমায় না, তো দেড় ঘন্টাও ঘুমায়নি, উঠে পড়েছে। তো ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে যাই আর পাপাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। সকালে সব কেচে দিয়েছে রিয়া, আর আমার হচ্ছে পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আজকে সব উল্টো পাল্টা কাজ করলাম।
যাস না, যাও কাশ, যাও কাশ কাশ কাশ।
আর মাথায় যেহেতু লেবু দিয়েছি ওই জন্য হচ্ছে ইয়ে করলাম, শ্যাম্পু করলাম মাথায় একটু। আর এই দেখো আমার বড়িগুলো দেখেছো শুকিয়ে পুরো ঝরঝরে হয়ে গেছে। আজকে সেই বড়ি দিয়েই লাউ শাকটা করেছি, দারুণ হয়েছে খেতে। তো মনে ছিল না রোদে দেওয়ার কথা, দুদিন রোদে দেইনি, আবার আজকে আবার রিয়া এসে রোদে দিয়ে গেছে, আমার মনেই ছিল না।
কি চালাক! আমি এরকম দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি দেবে না।
দেখো কি খুশি হয়েছে, দুই ভাই এসে খেলু করছে। ভাই দিক, ভাই দিক, দাও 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 দাও, দাদাকে দাও। ওমা ওমা ওমা, এই ক্যাশ, ক্যাশটা উল্টো দিকে চলে যায় হাওয়ায়, কাগজের না। ক্যাশ, ওমা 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 ওমা, ক্যাশ ক্যাশ ক্যাশ, ওমা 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 ওমা।
ওখান থেকে একটা কাজ দাও,
ছাদে নিয়ে এসেছি, কি খুশি হয়েছে জানো না। এটা কে? তোমার দাদা কই? দাদা কই? দাদা
ধরো ধরো আমাকে দাও,
কই? দাদা আসতে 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 আসতে।
দাও না একটু দাও আমাকে ছোড়ো।
তুমি তুমি ওইদিকে যেও না, তুমি এইদিকে আসো পাপা, তুমি এইদিকে আসো। তোমার দাদা কই? দাদা, এই দাদা কই? দাদা তোমার, তোমার দাদা কই? ও বাবা, ক্যাশ, এটা ক্যাশ নাও, ক্যাশটা করো আবার। ও মা, ক্যাশ করছে দাদার সাথে। আস্তে, উফ রে কি দৌড়ায়। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আজকে আমাদের সন্ধেবেলার টিফিন ফুচকা।
যা যা তুই কর।
তো আমরা বেরিয়েছিলাম একটু বাজারে, তো কালকে যেহেতু সানডে, তো ওই জন্য একটু বেরিয়েছিলাম একটু মাংস আনতে। তো সোনা বললো, মা অনেকদিন ফুচকা খাই না, অনেকদিন আমাদের অনেকদিন মানে ওই আজকে কালকে হলে আজকে অনেকদিন হয়ে যায়। তো যাই হোক ফুচকা খাই না মা, আমি ফুচকা খাবো, তাই জন্য ওই যে ফুচকা আবার নিয়ে আসলাম একটুখানি। তো বনি আসলো আবার, তা ভাবলাম যে সবাই মিলে ফুচকা বাড়িতেই খাই, তাই জন্য এখন আমি এই যে ফুচকা আলি হয়ে গেছি, ফুচকা।
ও ফুচকা আলি, ফুচকা কত টাকা করে পিস?
না কাটে না।
কি করছো?
তো বন্ধুরা চলে এসেছি রাতের ডিনার বানানোর জন্য, রাতের ডিনার যাই হোক রাতের খাবার বানানোর জন্য। তো ভাত বসিয়েছি ওইদিকে, আর এদিকে এই যে লাউ শাকটা গরম করছি। আজকে লাউ শাকটা এত ভালো হয়েছে বন্ধুরা কি বলবো।
তেত্তি তেত্তি।
আর এই যে এখানে ডালও গরম করা হয়ে গেছে। এটা সকালেরটা, মানে দুটো আলাদা আলাদা করে রেখেছিলাম, ওটা সকালেরটা রয়ে গেছিলো খানিকটা, চন্দন খায়নি। আর এই যে রাতের জন্য তুলে রেখেছিলাম এখানে, এই যে দুটোই গরম করে নিয়েছি। আর চন্দন সোনাকে বলছিল যে সোনা আমার জন্য চারটে রুটি কিনে নিয়ে আসবি। তা আমি বললাম যে কেন কিনে নিয়ে আসবি, মানে সাহস পাচ্ছিল না অ্যাকচুয়ালি যে কটা রুটি বানিয়ে দাও, ওর খেতে ইচ্ছা করছে রুটি।
না না, হঠাৎ করে কি হলো?
তো বলতে পারছিল না যে রুটি করে দাও। তা আমি আবার সোনাকে বললো যখন যে আমি রুটি আনতে, সোনা রুটি নিয়ে আয় কয়টা, তা আমি বললাম থাক তাহলে, খেতে যখন ইচ্ছা হয়েছে বেচারি সাহস পাচ্ছে না বলতে, তাই আমি বানিয়েই দিই। তো ওই জন্য রুটি এই যে বানাচ্ছি। আগে আজকে রুটিগুলো বেলে নিয়েছি বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে না মানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলতে কষ্ট হয়। দেখো রুটিটা ফুললো না।
তো চলো বন্ধুরা,
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার, তো সব কমপ্লিট করে এই যে চলে এসেছি শুতে। আজকে আমি এই ঘরে শোবো, কারণ হচ্ছে বনি এসছে পাপাদের নিয়ে যেতে, কালকে পাপারা চলে যাবে, তাই জন্য আজকে এই ঘরেই শুতে হবে। কোথায় যাবে? বাথরুম যাবে? তো যাও, মানে হাত দিয়ে সরাতে পারে না মশারিটা। নড়তে চড়তে দশ ঘন্টা। তো আজকে রান্নাটা এত ভালো হয়েছে, এত পরিমাণে ভাত খেয়ে নিয়েছি না, মানে আমার না পেটটা হাই হাই, বাবা মশারি পরিয়ে করো, আমার পেটটা না হাই ঢাই হাই ঢাই করছে, ভাত খেয়ে নিয়েছি অনেকগুলো আজকে। কি করছো? কি করছো মা? কি করছো গো? কি করছিস? দেখ কি দেখানি।
নেট অফ করলাম।
তো আর এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে
আস্তে আস্তে হলো সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে বারোটা। তো এখন শোবো, রোজ ভাবি তাড়াতাড়ি শোবো, শোয়া আর হয় না সব কিছু।
এরা থাকলে দিন রাত চেনা যায় না।
তো পাপা আজকে
সাড়ে এগারোটার সময় ভাবি যে সাতটা বাজে।
তো পাপা আজকে তাড়াতাড়ি খুব শুয়ে পড়েছে, কারণ আজকে ছাদে অনেকক্ষণ ধরে খেলেছে না, ও প্রচুর ক্লান্ত হয়ে পড়েছে।
আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে দুপুরে।
হ্যাঁ, সকাল আর বিকেলেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তো চলো, আমার না মানে সন্ধেবেলা হলে শরীরটা এরকম খারাপ লাগে, সন্ধেবেলা আর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে। তো যাই হোক, বরটা এসে আবার দরুম দরুম করে উঠবে। চন্দন তো রুটি খেলো, আর আজকে রাতে যেগুলো দুপুরে খাওয়ার ছিল লাউ শাক ডাল, সেগুলোই শুধু রাতে পাঁপড় ভেজেছিলাম। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা বলতে পারছি না, খাওয়া প্রচুর বেশি হয়ে গেছে, ঘাম দিচ্ছে আমার, ফ্যান চালাবো এখন। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।
বাবা ওই জলের বোতলটা না তো নিচে।
তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.